আরে বেটি, একটু জোর লাগাও, দেখো এক্ষুনি বাচ্চাটা বার হয়ে চলে আসবে। জোর লাগাও একটু। হ্যাঁ হ্যাঁ, জোর লাগাও একটু, সবাই মিলে বলো, জোর লাগা কে হাইসা, জোর লাগা কে হাইসা, জোর লাগা কে হাইসা। আ আ ওয়ে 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 ওয়ে। আরে বেটি, হয়ে গেল, দেখ ছেলে হয়েছে রে। তো ছেলে হওয়ার নাম শুনে গ্রামের সব মহিলারা মানুষ সেই ছেলেটার উপরে লাফিয়ে পড়ে। আরে এ আমার বাচ্চা হয়েছে, আমাকে দাও, এইদিকে নিয়ে এসো। আরে তুই কোথা থেকে নিবি? এ বাচ্চা আমার, আমার দিকে দাও, আমার বাচ্চা এটা। আরে তোমরা দুজনে কোথা থেকে এই বাচ্চাকে নিয়ে নেবে? কখন থেকে আশা নিয়ে বসে আছে ছেলে হলে আমি নেব, তো তোমরা দুজনে পিছনে পড়েছো। চলো হটো, এ বাচ্চা আমার, আমি নেব। দেখছি কি হাত লাগাচ্ছে। না না, আমি বাচ্চা নেবো, এটা আমার বাচ্চা, আমি নেবো।
আরে না না, আমি নেবো, এটা আমার বাচ্চা হয়েছে, আমাকে দাও, আমি নিয়েই ছাড়বো।
আরে সরো, এই বাচ্চাটাকে আমি নেব, আমার আছে। আসলে কি ব্যাপার, গ্রামের সব মহিলারা বাচ্চাটাকে নেবার জন্য কাড়াকাড়ি কেন করছে? আর বাচ্চার মা সীমা এবং তার শাশুড়ি মা এ দেখে কিছু বলছে না কেন? কেন তারা চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে? আসলে কি ব্যাপার? কিছু সময় আগেকার কথা, গ্রামের সব মহিলারা অনেক চিন্তিত ছিল, কেননা তারা গর্ভবতী হতে পারছিল না। একদিন সব মহিলারা নদীতে জল ভরতে আসে। আরে এ কেমন করে চলবে? আমাদের গ্রামের একটা মহিলারা গর্ভবতী হতে পারছে না, এ করে তো আমাদের গ্রাম শেষ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আমাদেরকে কিছু একটা ব্যবস্থা করা উচিত এর জন্য। আরে হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, কিন্তু আমি তো অনেক চেষ্টা করছি, তিন বছর হয়ে গেল বিয়ে হওয়া, কিন্তু এখনো গর্ভবতী হতে পারছি না আমি। আরে হ্যাঁ হ্যাঁ, আমাদের কোনো দোষ নেই। যদি আমাদের দোষ হতো তাহলে কি সব গ্রামের মহিলারাই গর্ভবতী হতে পারতো না? সবই কি বাঁঝ হতো? না না, আমাদের না, এই গ্রামের ওপরে কিছু শ্রাপ আছে, কিছু দোষ আছে, যার জন্য আমরা গর্ভবতী হতে পারছি না। আরে হ্যাঁ, আমাদেরকে কিছু একটা করা উচিত, কিন্তু কি করতে পারি? আমরা এক কাজ করতে পারি, কোনো তান্ত্রিক বাবাকে ডেকে এনে গ্রামে পুজো পাঠ করাতে পারি, হতে পারে তার জন্য আমাদের গ্রামের দোষ কেটে যায়। হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, কিন্তু এরকম তান্ত্রিক বাবা আমরা খুঁজে পাবো কোথা থেকে? আরে খুঁজতে গেলে সব কিছু পাওয়া যায়। দাঁড়াও, আজকে আমি নিজের স্বামীকে বলবো, এমন এক তান্ত্রিক বাবাকে নিয়ে আসবে, সব ঠিক করে দেবে। আরে চলো চলো চলো, এবার যাওয়া যাক, অনেক দেরি হয়ে গেল নদী তটে, না তো বাড়ির সবাই অপেক্ষা করছে, সবাই চিন্তিত হবে, আর খুঁজতে বেরোবে না তো। সবাই জল ভরে নিজের ঘরের দিকে ফেরে, কিন্তু সব মহিলারাই খুব চিন্তিত ছিল।
একদিন শাশুড়ি মা নিজের ঘরে বসেছিলেন, তখনই সীমা জলখাবার নিয়ে শাশুড়ি মার কাছে পৌঁছায়। এই নিন মা জলখাবার, তাড়াতাড়ি খেয়ে নিন, গরম গরম আছে, না তো শরীর খারাপ করবে আবার আপনার। আরে বৌমা, জলখাবার তো সময় সময়ে দাও। বিয়ে হওয়া তোমার দুই বছর হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত কোনো খুশির খবর দিলে না। আমার মন কত চঞ্চল এক নাতি পোতা দেখার জন্য, কিন্তু তুমি কি তুমি আমার খুশি কি বুঝতে পারো আমার মনে কি হয়? এখন পর্যন্ত কোনো নাতি পোতা দিচ্ছ না, কি ব্যাপার বলো তো? কি তুমি নাতি পোতা দিতেই পারবে না? আরে মা, এ কি বলছেন আপনি? আমি বাঁচ না যে আপনি এরকম করে বলছেন। আমাদের এই গ্রামে কোনো দোষ আছে যার জন্য গ্রামের কোনো মহিলারাই গর্ভবতী হতে পারছে না, আর আপনি আমার ওপরে দোষ দিয়ে না মা এরকম করে। আমি কোনো দোষ নাই, আর না আমি কোনো বাজ আছি, নিশ্চয়ই দেব এই ঘরের সন্তান। আরে বৌমা, তুমি আমার বৌমা হও, আমি গ্রামের লোকেদের দেখতে যাব না যে কার বাচ্চা হচ্ছে কি হচ্ছে না। আমাকে তো সন্তান চাই, যদি না দিতে পারো তো কি ভাববো যে তুমি একটা বাঁঝ, তাই তো? আর কি ভাবতে পারি? আমরা কি বাচ্চা জন্ম দিইনি যে তুমি আমাকে শিখাতে আসছো? আমাকে আর চালাকি শেখাবার দরকার নেই। আজকালকার যতটাই মেয়েরা বিয়ে করে আসছে এই রকমই হচ্ছে। শাশুড়ি মা নিজের বৌমাকে কথা শোনায়, তার জন্য বৌমা না সহ্য করে সেখান থেকে চলে যায়। সীমার মন অনেক খারাপ হয় শাশুড়ি মার কথা শুনে। সে নদী তটে জল ভরতে চলে আসে আর শাশুড়ি মার কথাগুলোকেই মনে মনে ভাবে আর দুঃখ করে। আমি কি করব যদি আমি গর্ভবতী হতে পারছি না তো? শাশুড়ি মাও বোঝার কোনো নাম নেই, শুধু আমার ওপরেই দোষ দিচ্ছে। এবার গ্রামে যদি কেউ গর্ভবতী না হতে পারে তো আমাদের কোথায় দোষ? গ্রামের কোনো দোষ আছে যার জন্য আমরা গর্ভবতী হতে পারছি না। আমরা বাঁচ তো না যে শাশুড়ি মা এরকম করে শোনাচ্ছে, যার জন্য আমাদের গ্রামটাও মনে হয় শেষ হয়ে যাবে। এবার কি যে করব বুঝতে পারি না। কে আমাদের এই গ্রামের রক্ষা করবে? আমাদের গ্রামটা আর আগের পিঁড়ি দেখতে পারবে না, এবার সব শেষ হয়ে যাবে। আমাদের হাতে কিচ্ছু নেই, কেউ রক্ষা করতে পারে না এই গ্রামকে। কার শ্রাপ লেগেছে এই গ্রামে কি? সীমা নদী তটে বসে বসে এ নিজের দুঃখর কথা বলছিল। তটের পাশে এক কুটির ছিল, সেই কুটির থেকে এক সাধু বাবা বাইরে বেরিয়ে আসে।
আরে বেটি, আমি সব শুনলাম তোর দুঃখ এবং তোর গ্রামের পরিস্থিতি। চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। তুই ঠিকই ভাবছিস, যদি গ্রামের মহিলারা গর্ভবতী না হতে পারলো তো এই গ্রামে আগের পিঢ়ি আর হবে না, এই গ্রাম শেষ হয়ে যাবে। কিন্তু চিন্তা করিস না, আমি আছি তো, আমি বাঁচাবো তোর গ্রামকে। কোনো একটা নিশ্চয়ই রাস্তা বার করব যার জন্য তুইও গর্ভবতী হবি আর তোর গ্রামের সব মহিলারাও। কিন্তু কেমন করে বাবা, এ কেমন করে সম্ভব? আমি নিজের তপবল দিয়ে কিছু করার চেষ্টা করছি। তারপর সেই সাধু বাবা কিছু মন্ত্র পড়ে, আর মন্ত্র পড়তেই সামনে এক গাছ উৎপন্ন হয়। গাছ আস্তে আস্তে বড় হতে লাগে আর গাছে কিছু ফল ধরে যায়, যা দেখে সীমা আশ্চর্য হয়ে যায়। আরে বাবা, এ কি, এ কেমন করে হলো? হঠাৎ করে গাছ এসে ফল ধরে গেল বাবা। এই গাছের ফলই তোর সব প্রশ্নর উত্তর বেটি। যা, এই ফল তুই যেমনই খাবি তুই গর্ভবতী হয়ে যাবি। যা, আর দেরি করিস না, এই ফলগুলোকে গাছ থেকে ভেঙে নে আর নিয়ে গ্রামে চলে যা। গ্রামের সব মহিলাকে একটা করে দিয়ে দিবি, দেখবি সব ভালো হবে, তোর গ্রাম কোনোদিনও শেষ হবে না আর। এই বলে সাধু বাবা নিজের কুটিরের দিকে চলে যায় আর সীমা একটা ঝুড়ি নিয়ে গাছের সব ফলগুলোকে এক এক করে সবগুলোকেই পেরে নেয় আর খুশি মনে নিজের গ্রামের দিকে ফেরে। সীমা সেই সব ফলগুলোকে নিজের ঘরে নিয়ে চলে আসে আর বসে একটা ফল খায়। সময় পার হয়, কিন্তু সীমা গর্ভবতী হতে পারে না, তাই ও অনেক চিন্তিত হয়ে যায়। আরে এ কি, সেই সাধু বাবা তো বলেছিল একটা ফল খেলে গর্ভবতী হয়ে যাব, কিন্তু আমি তো গর্ভবতী হতে পারছি না। এ কেন? মনে হয় একটা ফলে কাজ করছে না, আর একটা খায়। সীমা গর্ভবতী হতে পারছিল না, তার জন্য সীমা এক এক করে সব ফলগুলোকেই খেতে লাগে যতক্ষণ না সে গর্ভবতী হয়ে যায়। আর আস্তে আস্তে টুকরির সব ফলগুলোকেই সীমা খেয়ে নেয়, গ্রামে কাউকে দেয় না সে ফলও। এইরকমই আস্তে আস্তে সময়টা পার হয় আর এইদিকে সীমার পেটটা অনেক বড় পাড়া হয়ে যায়। একদিন শাশুড়ি মা ঘরে আসে সীমাকে দেখে, আরে বৌমা, এ কি গো, তোমার পেটটা এত বড় কেমন করে হয়ে গেল? কালকে রাত্রে তো ঠিকই ছিল, সকালে উঠে এত বড় পেট। জানি না মা কি হয়েছে, মনে হয় আমি গর্ভবতী আছি। তুমি আর গর্ভবতী? হুম, পেট বড় হয়েছে, গ্যাস হয়ে হবে, গ্যাসের ওষুধ খেয়ে নেবে, ঠিক হয়ে যাবে। তুমি আর গর্ভবতী? বর্তমান সময় গ্রামে এ কথা সবারের কানে হাওয়ার মতন চলে যায় যে সাধু বাবার দিয়া ফলের জন্যই সীমা বাচ্চা দিচ্ছে, সে গর্ভবতী হচ্ছে, আর গ্রামবাসীদের সব মহিলার বাচ্চাগুলো সীমার পেট থেকেই হবে, কেননা সে সব ফলগুলোকে খেয়ে নিয়েছে। তাই জন্য গ্রামের সব মহিলারা সীমার বাড়িতে হাজির দেয় নিজের বাচ্চা নেওয়ার জন্য। সব মহিলারাই এক এক করে বাচ্চা হলে নিয়ে নিয়ে চলে যায়। সীমা এখন পর্যন্ত ষাটটা বাচ্চা দিয়ে দিয়েছিল। গ্রামের সবাই বাচ্চা নিয়ে চলে গিয়েছিল, কিন্তু সীমার এখনো বাচ্চা দেওয়া শেষ হয়নি। আরে বৌমা, এ কি করছো গো? আর কত বাচ্চা দেবে? সাধু বাবার আর কতটা ফল খেয়েছিলে? গ্রামের সবাই বাচ্চা নিয়ে চলে গেছে, আর বাচ্চা দিয়ে কি করবে? কি করব আমরা এত বাচ্চা? আরে মা, আমি আর কি করব? আমার হাতে কিছুই নাই। প্রতি রাতে আমি গর্ভবতী হয়ে যাই, আর সকাল হতে না হতে এক বাচ্চাকে জন্ম দিই। আমিও বার হতে চাই, কিন্তু বার হতে পারছি না মা। সীমার বাচ্চা দেওয়া শেষ হয় না। আগামী পাঁচ দিন পর্যন্ত সীমা পাঁচটা বাচ্চাকে জন্ম দেয়। সীমার হাতে কিছুই ছিল না আর। আরে বৌমা, বৌমা, এখানে এসো, দেখো তোমার বাচ্চাগুলো আমাকে বিরক্ত করছে, এক দুটোকে সামলাও। আরে মা, আমি কি করব? আপনিই তো বাচ্চা বাচ্চা করছিলেন, এখন বাচ্চা হয়েছে, আপনার নাতি পোতা আছে, আপনি সামলান, আমার অনেক কাজ আছে বাড়িতে। এই আমার বৌমা বাচ্চা জন্ম দেবার কাজ জন্ম দিয়ে চলে গেল, এবার আমাকেই সামলাতে হবে। কি আর করব, আমারই নাতি পোতা, আমি তো সামলাবো। আয় আমার নাতি পোতা, কি করছিস রে বাবু? তোদেরকে তো আমাকেই দেখতে হবে, আমি তোর দিদা। সন্তোষী দেবী নিজের নাতি পোতাকে নিয়ে খুব আনন্দ হয়, পাঁচ পাঁচটা নাতি পোতা যে পায়। এবার থেকে সন্তোষী দেবী নিজের বৌমা সীমাকে আর কোনো কথা শোনায় না, সবারই সঙ্গে খুশিতে থাকে। খুব হাঁপিয়ে গেছি, হ্যাঁ একটু আরাম করে নি, তারপরে কাটবো। ওরে বাপরে, খুব খিদেও পেয়ে গেছে। কিছু ফল নিয়ে এসেছিলাম, সেইগুলো বসে খেয়ে নি। শোভা এক বিধবা ছিল, সে নিজের জীবন যাপনের জন্য জঙ্গলে এসে কাঠ কাটতো। কাঠ কেটে কিছুটা কাঠ বাজারে বিক্রি করে দিত, আর কিছুটা বাড়ি নিয়ে গিয়ে নিজের সংসার চালাতো। এরকমই শোভার দিন আস্তে আস্তে ব্যতীত হয়। শোভা সামনে গিয়ে এক পাথরের উপরে বসে। তার কাছে কিছু কলা ছিল, সেগুলো বার করে সে খাবার জন্য বার করে। তখনই দেখে সামনে গাছে এক বাঁদর বসে বসে শোভার দিকে দেখছে। তা দেখে শোভা, আরে বাঁদর, আমার হাতে কলা আর বাঁদর, ও তার মানে কি বাঁদরটারও খিদে পেয়েছে? ওই বাঁদর, এখানে এসো।
শোভা যেমনই বাঁদরটাকে ডাকে, সেই বাঁদরটা তাড়াতাড়ি গাছ থেকে নেমে চলে আসে শোভার কাছে। তার পাশে গিয়ে বসে আর শোভার দিকে ড্যাব ড্যাব করে দেখে।
তোমারও খিদে পেয়েছে? এই নাও কলা খেয়ে নাও, খিদে মিটে যাবে দেখবে।
শোভা সেই বাঁদরটাকে কলা তো দেয়, কিন্তু সেই বাঁদরটা কলা খায় না, শোভার দিকে ড্যাব ড্যাব করে দেখতেই থাকে।
কি হলো, খিদে পায়নি? ঠিক আছে, তুমি পরে খেয়ে নিও, তোমার ফেভারিট কলা। আমার দেরি হয়ে যাবে, আমি তাড়াতাড়ি এবার বেরিয়ে যাই।
বাঁদরটা সেখানে বসেই থাকে। তাড়াতাড়ি শোভা কাঠগুলোকে গুটিয়ে নেয় আর ঘরের দিকে ফেরে। এবার থেকে এরকমই দিন পার হয়। শোভা প্রতিদিন এসে জঙ্গলে এসে কাঠ কেটে সেখান থেকে বাড়ির দিকে নিয়ে যায়, আর সেই বাঁদরটা বসে বসে দেখে। যখনই শোভা সেখান থেকে চলে যায়, বাঁদরটা অনেক দুঃখিত হয়ে যায়। একদিন শোভার শরীরটা ভালো ছিল না, তাই ও জঙ্গলে কাঠ কাটার জন্য যেতে পারছিল না।
এই আর কি করব, আজকে শরীরটা ভালো লাগছে না, জঙ্গলে আর যেতে পারবো না কাঠ কাটার জন্য। কিন্তু ঘরেও তো কাঠ নেই, খাবার বানাবারও অল্প স্বল্প পড়ে আছে, ওতে কি খাবার হবে ভালো মতন? কাজ কি সেই বাঁদরটা হতো তোকে বলতাম তো জঙ্গল থেকে কাঠ নিয়ে চলে আসতো আমার জন্য। কিন্তু কি করব, যাই দেখি গা কতটা হয়।
এই বলে শোভা ঘরের ভেতরের দিকে চলে যায়, আর সেখানে বাইরে গাছে বসে সেই বাঁদরটা শোভার সব কথাই শুনে।
আরে ও, এইরকম ব্যাপার আছে, দাঁড়াও দাঁড়াও, আমি তোমার জন্য জঙ্গল থেকে কাঠ এনে দিচ্ছি।
তারপর সেই বাঁদরটা তাড়াতাড়ি সেখান থেকে চলে যায়। শোভা রান্নাঘরে ছিল।
আরে যতটা কাঠ আছে মনে হচ্ছে এতে শুধু ভাতটাই হবে, সবজি আর হবে না। সবজি করার জন্য আরো কাঠ চাই, আর আমার শরীরে এতটা শক্তি নাই যে জঙ্গলে গিয়ে কাঠ কেটে নিয়ে আসি। যাক এটাই খেয়ে নেবো, শুধু ভাতটা না তো।
শোভা সেখানে বসে বসে ভাত হবার অপেক্ষা করছিল। তখনই এদিকে বাঁদরটা কাঠের একটা বান্ডেল নিয়ে সেখানে এসে পড়ে। শোভা তা দেখে অনেক আশ্চর্য হয়ে যায়।
আরে এ তো সেই ওই বাঁদরটা। আরে বাঁদর, তুই আমার জন্য কাঠ নিয়ে এলি, কিন্তু তুই কেমন করে জানতে পারলি যে আমার কাঠের দরকার আছে রে? আরে আমি সব জানতে পারি, তোমার কাছে কাঠ নেই, তুমি কাঠ ছাড়া খাবার কেমন করে বানাবে? আর আজকে তুমি জঙ্গলে যাওনি, তাই তোমার জন্য আমি কাঠ নিয়ে এসেছি, নাও এইগুলো দিয়ে খাবার বানিয়ে নাও। আরে বাঁদর, তুমি তো বলতেও পারো। হ্যাঁ হ্যাঁ, আমি বলতেও পারি, আর তোমার সমস্যাগুলোকে বুঝতেও পারি। আরে এ তো অনেক খুশির কথা।
তারপর শোভা বাঁদরে আনা কাঠগুলো দিয়ে উনুনে আগুন লাগায় আর বাকি সবজিগুলোকেও বানিয়ে নেয়।
এরকমই আস্তে আস্তে সময়টা ব্যতীত হতে লাগে। শোভা আর সেই বাঁদরটা এবার একসঙ্গেই থাকতে লাগে। দুজনে খুব মজাতে থাকে। কখনো কখনো সেই বাঁদরটা জঙ্গল থেকে ফল এনে শোভাকে দেয় আর দুজনে খুব মজাতে খায়। তো কখনো শোভা সেই বাঁদরটার জন্য পকোড়া ভাজে আর দুজনে খুব আনন্দতে খায়। এরকমই দুজনে খুব ভালোতে থাকে। এরকমই কিছু সময় ব্যতীত হয়ে যায়। একদিন শোভার শরীর ভালো থাকে না, তাকে কিছু ভালো লাগে না।
আরে আজকে শরীরটা কিছু ভালো লাগছে না, একটু ভারী ভারী পাড়া লাগছে, কেমনই লাগছে, কি করি? আরে কি হয়ে গেল, আমি তোমাকে সাহায্য করব? আরে না বাঁদর, তুমি কি সাহায্য করবে আমার? আমার শরীর খারাপ আছে, আমি একটু দেখিয়ে আসি না তো, যদি কিছু জড়িবুটি দেয় ঠিক হয়ে যাব। তুমি ঘরে থাকো, ঘরটা দেখাশোনা করো, আমি এক্ষুনি চলে আসবো। ঠিক আছে ঠিক আছে, আমি ঘরে থাকছি, তুমি তাড়াতাড়ি এসো।
তারপর বাঁদরটা ঘরে থাকে আর শোভা যায় নিজেকে দেখাবার জন্য যে ওর শরীরটা হঠাৎ খারাপ কেন লাগছে। শোভা আস্তে আস্তে কাকির ঘরে পৌঁছায়।
আরে কাকি, কাকি কোথায় আছেন?
আরে শোভা,
আয় আয়, আমি এখানেই বসে আছি।
তারপর শোভা ঘরের ভেতরে আসে আর কাকির পাশে গিয়ে বসে। বল শোভা, কি অসুবিধা হয়ে গেল তোর?
আরে কাকি আর কি বলবো, শরীরটা ভারিস্ত ভারিস্ত লাগছে, খুব ঘুম পাচ্ছে, জঙ্গলে কাঠ কাটতেও যেতে পারছি না, কিছু কাজ হচ্ছে না। দেখুন না, যদি আপনার কাছে কোনো ওষুধ হয় তো দেন না, যাতে আমি আবার থেকে ঠিক হয়ে যাই আর জঙ্গলেও যেতে পারি।
আরে এ কি বলছিস,
দাঁড়া আমি ভালো করে একটু তোকে চেক আপ করে নি, তারপরে দেখছি।
তারপর কাকি শোভাকে ভালো করে দেখে, ওর নার্ভস চেক করে, ভালো করে ঠিকঠাক করে দেখার পর শোভাকে বলে, আরে এ কি করে হয়ে গেল শোভা?
কি হলো কাকি, কোনো অসুবিধা আছে?
আরে শোভা, তুমি তো গর্ভবতী।
আরে কাকি এ কি বলছেন আপনি? আমি একাই থাকি, আমার স্বামীর যাওয়া অনেক বছর হয়ে গেছে, তাও আপনি এ কি করে বলতে পারেন? এ কেমন করে সম্ভব হতে পারে?
দেখো শোভা, আমার কাজ লোককে দেখা, দেখে বলা ওর কি অসুবিধা আছে। আমি যা অসুবিধা দেখতে পেলাম তোমাকে বলে দিলাম, আগে দেখো তোমার কি করার আছে। শোভা কাকির কথা শুনে অনেক দুঃখিত হয়ে যায় আর ও আস্তে আস্তে সেখান থেকে চলে যায়। আরে এ তো একটা বিধবা, তো ও আবার গর্ভবতী কেমন করে হতে পারে? এর চাল চলন কিছু গড়বড় নাই তো? না না বাবা, এরকম করা হবে না, আমাকে পঞ্চায়েতকে বলা উচিত, আমাদের গ্রামে এই রকম জিনিস হতে দিতে পারি না। গ্রামে এই কথাটা হাওয়ার মতন ছড়িয়ে যায়। সবাই পঞ্চায়েত ডাকে আর সেখানে শোভাকেও ডাকা হয় জবাব দেবার জন্য। সব গ্রামবাসীরা সেখানে মজুদ।
আরে শোভা, তোমাকে জবাব দিতে হবে, তুমি কেমন করে গর্ভবতী হলে? তোমার স্বামী মরা কত বছর হয়ে গেছে, তবে আবার তুমি কেমন করে গর্ভবতী হতে পারো? কোথায় মুখ কালো করে এসেছো? জবাব দাও, আমাদের গ্রামের নাম খারাপ কেন করছো?
আরে না না পঞ্চায়েত মশাই, এরকম কোনো ব্যাপার নেই, কিন্তু জানি না আমি কেমন করে গর্ভবতী হয়ে গেলাম, আমি এরকম কোনো কাজ করিনি।
আরে পঞ্চায়েত মশাই, একটা মেয়ের জন্য আমাদের গ্রামের নাম খারাপ করতে পারি না, একে গ্রাম ছাড়া করে দেন, এ আমাদের গ্রামের নাম খারাপ করছে।
হ্যাঁ হ্যাঁ পঞ্চায়েত মশাই, ও ঠিকই বলেছে, একে গ্রাম থেকে বার করা দেওয়া উচিত, এর জন্য আমাদের গ্রামের নামে অনেক অসর
বার করে দাও, বার করে দাও।
এখানে সবাই গ্রামবাসীরা শোভার খেলাফে ছিল, সবাই চাইতো যে শোভাকে এই গ্রাম ছাড়া করা হোক। শোভার কোনো আর রাস্তা ছিল না। তখনই সেখানে এক সাধু বাবা এসে পড়ে।
আরে দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, এত তাড়াতাড়ি কারোর জন্য ফেসলা নিও না। আরে সাধু বাবা, আপনি হঠাৎ করে এখানে আসেন আসেন। হ্যাঁ হ্যাঁ, তোমাদের গ্রামটাকে বাঁচাবার জন্য এখানে এসেছি আমি, আর এক স্ত্রীর ওপরে অত্যাচারকে রোকার জন্য এসেছি, যাতে তোমাদের কাছে কোনো ভুল না হয়ে যায়। কিন্তু বাবা, এ তো বদচলন মেয়ে, মুখ কালো করে এসছে কোথাও থেকে, তাই জন্যই আমরা সবাই মিলে একে গ্রাম ছাড়া করছি। বাবা, একে এখানে রাখলে গ্রামের বদনামি। পাগল হইও না তোমরা, এ মেয়ে তোমাদের গ্রামের রক্ষক, এর পেটে যে বাচ্চা আছে ও তোমাদের গ্রামের রক্ষা করবে। তোমরা জানো এর পেটে কার বাচ্চা আছে যে তোমরা এরকম করছো? না বাবা, কার বাচ্চা আছে? এই মেয়ে যার সঙ্গে থাকে তারই বাচ্চা আছে।
কি এ কি বলছেন বাবা, ও তো একটা বাঁদর।
হ্যাঁ বেটি, আমি সব জানি, সে কোনো বাঁদর না, এক শ্রাপের জন্য সে বাঁদর হয়ে গেছে, আর সে খুঁজছে নিষ্পাপ কোনো ব্যক্তিকে, যার মনে কোনো পাপ থাকবে না, যে ওকে ছুবে তখনই সে নিজের আসল রূপে আসতে পারবে, তার আগে সে বাঁদর হয়েই থাকবে। সেই দিনের অপেক্ষাতেই সে বসে আছে। আর তোদের যে শিশু হবে সেই গ্রামের রক্ষাকারক হবে, সে অনেক প্রভাবশালী হবে। চ বেটি চ, আমার সঙ্গে চ এখান থেকে।
তারপর সেই সাধু বাবা নিজের সঙ্গে শোভাকে নিয়ে চলে যায়, আর এদিকে গ্রামবাসীরা নিজের কর্মতে আফসোস করে। এরকমই আস্তে আস্তে সময় পার হয়। একদিন হঠাৎ শোভার পেটে ব্যথা আরম্ভ হয়। সেখানে কাকি এসেছিল শোভার সাহায্য করার জন্য। শোভার অনেক পেটে ব্যথাতে শোভা এক মিষ্টি পাড়া বাচ্চাকে জন্ম দেয়, কিন্তু বাচ্চাটা একটা আজব ছিল, মাথাটা মানুষের কিন্তু শরীরটা বাঁদর।
ওরে বাবা রে, এ কেমন বাচ্চা রে, যার মাথা মানুষের, শরীরটা বাঁদরের।
ছিল।
এই ঠিকই বলেছিল সাধু বাবা, এই আমাদের গ্রামকে বাঁচাতে পারে, গ্রামের রক্ষক হতে পারে। নে বেটি নে, তোর বাচ্চাটাকে দেখ তুই।
তারপর কাকি সেই বাচ্চাটাকে তাড়াতাড়ি শোভার পাশে রেখে দেয় আর সেখান থেকে চলে যায়। কি দেখছো ওখান থেকে? এখানে এসো, দিয়ে বাচ্চাটাকে কোলে নাও, দেখো কত সুন্দর বাচ্চাটা। এই শুনে সেই বাঁদরটা আস্তে আস্তে শোভার কাছে আসে।
আরে কি সুন্দর বাচ্চাটা, আরে লেলে, আরে লেলে।
আরে কি হলো, মন করছে তো কোলে নাও, খুব ভালো লাগবে।
আরে কি সত্যি, আমি কোলে নেব বাচ্চা বাচ্চা।
যেমনই সেই বাঁদরটা সেই বাচ্চাটাকে কোলে নেয়, হঠাৎ করে তার শরীরে আজব একটা জিনিস হতে লাগে। তাড়াতাড়ি সেই বাচ্চাটাকে রেখে দূরে সরে যায়। আর দেখতেই দেখতে কিছু সময়ের মধ্যে সে এক মানুষে বদলে যায়। আর তা দেখে শোভা অনেক আশ্চর্য হয়ে যায়। আরে তুমি তো বাঁদর ছিলে, মানুষ কেমন করে হয়ে গেলে? আরে শোভা, আমি মানুষ হয়ে গেলাম গো। আমার শ্রাপ ছিল যে কেউ এমন একটা ছুবে তো আমি আবার থেকে মানুষ হতে পারবো। এত বছরে বাঁদর থাকার পর আজকে প্রথমবার মানুষ হয়ে গেলাম গো, কি ভালো লাগছে আমাকে। দেখার পর শোভা প্রথমে অনেক আশ্চর্য ছিল, কিন্তু এখন মনে মনে অনেক খুশি হয়। একদিন সব গ্রামবাসীর সামনে শোভা আর সেই বাঁদর, মানে কি এখন যে মানুষ হয়ে গিয়েছিল, সবার সামনে বিয়ে করে নেয়। আর তারা নিজের আজব বাচ্চাটার সঙ্গে আগের জীবনটা খুশিতে থাকে। এদের বিয়েতে পুরো গ্রামবাসীরাও খুব আনন্দিত হয়।